অঘটনের লক্ষ্যে চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশ, দাগ কাটতে পারবেন শান্তরা? 8 বছর পর ফিরেছে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি। নামছে বিশ্বের সেরা 8টি দল। টুর্নামেন্ট শুরুর আগে কে কোথায় দাঁড়িয়ে আছে, আজ একটু দেখে নেওয়া যাক বাংলাদেশের অবস্থান। গ্রুপ এতে বাংলাদেশের সঙ্গে রয়েছে ভারত, পাকিস্তান ও নিউজিল্যান্ড। দলের সদস্য নাজমুল হোসেন শান্ত অধিনায়ক, মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ, মেহেদী হাসান মিরাজ, সৌম্য সরকার, তাওহিদ হৃদয়, তাসকিন আহমেদ, নাহিদ রানা, জাকের আলী, তানজিদ হাসান, তানজিম হাসান, মুশফিকুর রহিম, রিশাদ হোসেন, নাসুম আহমেদ, পারভেজ হোসেন। দলের শক্তি কী কী? টিমে একাধিক মাল্টি ইউটিলিটি ক্রিকেটারের উপস্থিতি, যেমন সহ অধিনায়ক মেহেদী হাসান মিরাজ, সৌম্য সরকার, তানজিম হাসান সাকিব। তাছাড়া ওয়ানডে ফরম্যাটেই স্বচ্ছন্দ বাংলাদেশ। এক ঝাঁক তরুণ ক্রিকেটারকে নিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফি নামছে বাংলা টাইগাররা। দলের দুর্বলতা কোথায়? ধারাবাহিকতা এবং লিটন দাসের অনুপস্থিতি। অতীতে বড় ম্যাচ, বিশেষ করে ভারতের বিরুদ্ধে পারফর্ম করেছে লিটন। সাকিব আল হাসানের না থাকাটাও বিরাট ধাক্কা। আরও সমস্যার, বিপিএল খেলে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে নামছে বাংলাদেশ, যা আদতে টি-20 ফরম্যাটের টুর্নামেন্ট। ওয়ানডেতে সম্প্রতি ফর্ম ভালো নয় তাদের। শেষ 6টা ওয়ানডে ম্যাচের মধ্যে 5টাই হেরেছে বাংলাদেশ। তরুণ দলের অভিজ্ঞতার অভাবও ভোগাতে পারে। এক্স ফ্যাক্টর হতে পারেন মেহেদী হাসান মিরাজ। দলের সম্ভাবনা কী কী? বাংলাদেশ অধিনায়ক নাজমুল হোসেন শান্ত পাকিস্তান রওনা দেওয়ার আগে দাবি করেছেন দল চ্যাম্পিয়ন হওয়ার দাবিদার রাখে। এছাড়া ক্রিকেটে অঘটনও ঘটে। শান্ত যতই অঘটনের আশায় থাকুন, বাংলাদেশ এই টিমের খাতায় কলমে যা শক্তি, আর যে গ্রুপে বাংলাদেশ রয়েছে সেই গ্রুপের বেড়ায় টপকানো বাংলাদেশের।